We are from
Fan মোটরটা সাধারণত এরকম থাকে। তাহলে কি দেখা গেল যে যখন ফ্যানটা চলে আবার কম্প্রেসারটা যখন চলে তখন কি হয়, এর নিচে দিয়ে যখন বাতাসটা ঢোকে, বাতাসটা ঢোকে নিচে দিয়ে ঢোকে, এই যে এখানে যে ঠান্ডাটা থাকে, ঠান্ডার স্পর্শে এসে বাতাসটা ঠান্ডা হয়ে এই ঠান্ডা বাতাসটা আবার কি করে সামনের দিকে ফ্লো করে, কম্পার্টমেন্টের ভিতরে বাতাসটা সাপ্লাই করে। আবার কক্ষের ভিতরে যে খাবারগুলো থাকে, খাবারের ভিতরে তাপ থাকে, সেই তাপীয় যে বাতাস যেটা আছে সেটা কিন্তু তোমার গরম বাতাসটাকে টেনে এনে আবার এখানে প্রবেশ করে। এইভাবে সে কি করতে থাকে, এয়ারটাকে সার্কুলেট করতে থাকে। তো নন ফ্রস্ট রেফ্রিজারেটরে দেখা যায় যে ছয় ঘন্টা পর বা আট ঘন্টা পর এটা পুরোটা কি হয়ে যায়, বরফ হয়ে যায়। তো বরফ যদি হয়ে যায় তাহলে এয়ারটাকে সার্কুলেট করতে পারবে? হ্যাঁ, সার্কুলেট করতে পারবে। এই জন্য এটা কি কি করে, ডিফ্রস্ট টাইমারের মাধ্যমে ছয় ঘন্টা পর পর কি করবে,